ভাইয়া, আজকালকার যুগে তো পাঞ্জাবি পরে মেয়ে দেখতে যায়, তুই শার্টটা পর। আর শোন, তোর চোখে কিন্তু আজকে চশমাটা রাখবি না, চশমা ছাড়াই তোকে বেশি কিউট লাগে।
নানু ভাই, দেখো তো খালামণি তৈরি হয়েছে কিনা।
খালামণি, তোমাকে দেখতে না অনেক লোক এসেছে।
হ্যাঁ, আমি অয়ন, ঢাকা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করছি। This is the first time আমি কোনো মেয়ে দেখতে আসছি।
ওদিকে ডাক পড়েছে তোদের।
আপনারা যদি কিছু মনে না করেন, আমরা অনন্যারে একটা আংটি পরায় নিতে চাই।
আমাদের কোনো আপত্তি নাই। মা, তোমাকে না বললাম আগ বাড়িয়ে কিছু না করতে?
তো কি করবো এখন, ওদেরকে কি না করে দিব?
সেটা তো বলিনি।
হ্যালো।
হ্যালো, আমি অয়ন।
কে বলছেন? সরি, বুঝতে পারিনি প্রথমে। কেমন আছেন আপনি?
আমি আগামী সপ্তাহে চিটাগং আসছি, আমাকে একটু দেখা করতে পারি? আপনাকে আজ বেশ সুন্দর লাগছে, আপনাকে হাসলে খুব সুন্দর লাগে। আপনি কখনো প্রেম করেননি?
আমি আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না। আর কলটা আমার ফ্রেন্ড দিয়েছিল, এখন যদি আমি কল ধরি তো অনেকক্ষণ কথা বলতে হবে, এই জন্য কেটে দিলাম।
আমি সরি, হুট করে এই প্রশ্নটা আপনাকে করা ঠিক হয়নি। এই পাঞ্জাবিটা কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে। দাঁড়া, হ্যাঁ।
এটা প্রোগ্রামে পরা যাবে? আসসালামু আলাইকুম, আমি অয়ন।
বাবা, আমি অনন্যর বাবা। অনন্য আসলে একটা চিঠি রেখে বাসা থেকে বের হয়ে গেছে যে।
অয়ন, আমি আপনাকে অনেকবার বলার চেষ্টা করেও একটা কথা কখনো বলতে পারিনি, আমি একজনকে ভালোবাসি।
অনন্যাদের বাসায় তোমরা কেউ ফোন দেবে না। আর মা, বিয়ের কথা আমাকে কখনো আর বলবে না।
এক্সকিউজ মি, এটা আমার হ্যালো।
সরি।
হ্যাঁ হ্যালো।
আসিফ, তুমি ফোন ধরো না কেন? আমি বাসা থেকে বের হয়ে গেছি।
তোমাকে না আমি না করছি?
তুমি তোমার বাসার ঠিকানা বলো।
মাথা খারাপ হয়ে গেছে, আমি তোমাকে বাসায় নিয়ে যাবো।
বাসা থেকে পালিয়েছে?
সবই তো শুনলেন।
আপনার মেয়েরা এমন কেন? শুধুমাত্র নিজেদের কথা ভাবে। যদি বিয়েই না করেন তাহলে বিয়ের আগে কেন বলেন না?
আপনি একটু ঠান্ডা হন তো। আমার কারোর কথা তো ভাবার দরকার নাই, কারণ আমার কারোর সাথে বিয়ে ঠিক হয়নি। আচ্ছা, আপনি এত সিরিয়াস হয়ে গেলেন কেন তখন?
2 বছর আগে আমার বিয়ে ঠিক হয়েছে। অ্যারেঞ্জ হলো, মেয়েটাকে আমি অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম। তখন মানুষ সবকিছু জেনে আমাকে প্রশ্ন করতো, তোর বউ নাকি পালিয়ে গেছে। আমার ফিলিংস গুলো তো জেনুইন ছিল, তাহলে আমি কেন মানুষের হাসির পাত্র হব?
আপনি কি ওই মেয়েটাকে এখনো ভালোবাসেন?
আমাকে দিয়ে আর এসব ভালোবাসা হবে না। আচ্ছা, আমরা তো প্রায় চলে আসছি। আপনারা কাকে কল দেওয়ার কথা ছিল?
আসিফ, আমি চলে আসছি, তুমি সিআরবির সামনে দাঁড়াও।
সিআরবি কিন্তু আমার বাসায় যেতেই পড়ে। আপনি চাইলে আমি আপনাকে নামিয়ে দিতে পারি।
অয়ন, অনেক ধন্যবাদ আপনাকে।
Best of luck.
এইসব পাগলামির মানে কি?
কোথায় তুমি খুশি হবো যে আমি ঢাকা থেকে চলে এসেছি, উল্টা এসবকে পাগলামি বলছো?
আমার পক্ষে এখন বিয়ে করা সম্ভব না।
3 বছর প্রেম করেছো, তখন এসব মনে ছিল না?
এই চলো, তুমি আমার সাথে চলো।
কোথায়?
বাসে স্ট্যান্ডে। তুমি ঢাকায় চলে যাবা। আমার পক্ষে এখন কিছু করা সম্ভব না।
তোমাকে আর কষ্ট করা লাগবে না। আমি একা আসছি, একাই যেতে পারবো।
কোনো সমস্যা?
3 বছরের রিলেশন আমার। 3-4 মাস আগেও সব ঠিক ছিল। যে আমার ভার্সিটি শেষ হলো অমনিও এমন করা শুরু করছে। এখন কি বাস পাবো?
এখন পাবেন না, রাতে পাবেন।
যেতে যেতে তো ভোর হয়ে যাবে। আম্মুকে ফোন করলে তো আম্মু বান্ধবীর সাথে কথা বলতে যাবে।
আপনি চাইলে আমি আপনাকে একটা হেল্প করতে পারি। ইরা হচ্ছে আমার বোন।
ভাইয়া আমাকে সবকিছুই বলেছে। তুই একটা কাজ করেন না, আপনি আমাদের বাসায় চল, তারপরে চিন্তা ভাবনা করে আন্টিকে একটা কল দিয়ে।
এভাবে যাওয়া কি ঠিক হবে? আপনাদের বাসার সবাই কি ভাববে?
তুই রাগ করে কোথায় চলে গেলি মা?
আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় আসছি।
আন্টি, আসলে হয়েছে কি, আমি ওকে যেতে দেইনি। এত রাতে একটা মেয়ে একা একা যাবে।
ঐশীর সাথে যে মেয়েটা আসছে ওকে আগে কখনো দেখি নাই যে।
তুমি ওর ব্যাচের সবাইকে চেনো নাকি?
মেয়েটা দেখতে সুন্দর।
মা, তুমি আবার শুরু করলে। মা আমাদেরকে এখনো ছোট বাচ্চার মতোই টেক কেয়ার করে।
আন্টি, আপনাকে আমার অনেক পছন্দ হয়েছে।
ও কাল ঢাকায় চলে যাচ্ছে।
আর 2 দিন থেকে যা।
আমার বাসায় একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
কার সাথে যাবা?
ভাইয়া বাসে তুলে দিয়ে আসবে।
তুই টাকা দিয়ে আয়।
আমি তো পরশুদিন ঢাকা যাচ্ছি।
মেয়েটা একা একা যাবে, দিয়ে আয় না।
কোথায় গিয়েছিলি তুই?
আপু, উনি আমার বান্ধবীর ভাই, ওকে দিতে আসছে। তুমি আসিস না।
তাহলে তো স্পট ভুল হয়ে গেল বাবা।
হাই, কেমন আছেন?
ভালো, আপনি?
ভালো। আজকের ব্যাপারটার জন্য সরি।
আপনি তো কিছু করেননি, আপনার বাবা করেছে। আপনার মন ভালো হয়েছে এখন?
আছি আর কি।
মন বেশি খারাপ থাকলে বলবেন, একদিন আড্ডা দেবো একসাথে।
আমি এইটাই বলতে চাচ্ছিলাম, একদিন দুইজন মিলে কফি খাবো।
আপনি ঢাকায় আসার পর অনেক চুপচাপ হয়ে গেছে।
ওকে যত ভোলার চেষ্টা করছি আরো বেশি মনে পড়ছে। 10-12 দিন হয়ে গেল, একটা ফোনও নেই।
একটা কথা বলি, আপনার ভাগ্যে যে আছে সে আপনার হবেই, আর আপনার ভাগ্যে যে নেই সে আপনার হয়েও চলে যাবে।
আপনি খুব সুন্দর করে কথা বলেন, আমরা কিন্তু ফ্রেন্ড হতে পারি।
আমরা তো এখন বন্ধু হয়ে গেলাম, এখনো কি আপনি আপনি করে বলতে হবে?
না, তুমি বলাই বেটার। বাবা সেদিন বললো তোমার যাকে পছন্দ তার সাথেই বিয়ে দিবে, কিন্তু কিভাবে বলবো আমার যাকে পছন্দ সে তোমাকে ভালোই বাসে না।
আজকে আমাদের বন্ধুত্বেরও এক মাস পূর্ণ হলো।
ছুরি তো আনি নাই, কেক কাটবো কি দিয়ে?
এটা দিয়ে ট্রাই করি।
সিরিয়াসলি?
হ্যাঁ, ডিফারেন্ট।
ওকে, thank you বন্ধু, এত সুন্দর একটা জায়গা আমাকে নিয়ে আসার জন্য।
তাঁবুতে তো আগে কখনো থাকা হয়নি না?
না।
প্রথম প্রথম একটু এক্সাইটমেন্ট কাজ করবে, একটু ভয় কাজ করবে, এরপরে এটার প্রেমে পড়ে যাবে।
তাই না? তুমি কিন্তু রোমান্টিক আছো।
এই কারণেই তো কোনো গার্লফ্রেন্ড নেই।
হবে হবে, যে তোমাকে ভালোবাসবে পাগলের মতো ভালোবাসবে।
আমার মতো ভদ্র ছেলেদের প্রেম টেম হয় না। অনন্যা, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি
হাই, আমি ইরা, অয়নের গার্লফ্রেন্ড।
তোমাদেরকে খুব সুন্দর মানিয়েছে।
বললে কেন যে তুমি আমার গার্লফ্রেন্ড?
ফ্রেন্ডের জন্য তো এতটুকু করতেই পারি।
এটা ভাবতে ভালো লাগছে যে সবাই সবার লাইফ নিয়ে হ্যাপি।
বর্তমান নিয়ে সবার হ্যাপি থাকা উচিত। Thank you, গত 5 মাসে তুমি আমার অনেক শখ পূরণ করেছো, যা আমি সবসময় ড্রিম দেখতাম।
তোমার হাসিটা খুব সুন্দর। তুমি জানো, এই পৃথিবীতে কোটি কোটি মানুষের মাঝে কেউ একজন আছে যে সবসময় তোমাকে নিয়ে ভাবে, যে তোমার হাসিতে হাসে, আবার তুমি দুঃখ পেলে সে কাঁদে। তার চোখের দিকে তাকালে তুমি তোমার পৃথিবী দেখতে পাবে।
কে সে?
হয়তো সে তোমার লাইফে আছে, তোমার আশপাশে আছে, কিন্তু তুমি দেখতে পাচ্ছ না।
কিন্তু কিভাবে বুঝবো কে সে?
যখন সে তোমার পাশে থাকবে নিজেকে সবচাইতে হ্যাপি মানুষ মনে হবে। আবার সে যখন চলে যাবে তখন অনেক মানুষের।
Hi.
Asif, ও হচ্ছে
অয়ন, বি your friend. আপনাদেরকে দূর থেকে দেখলাম কথা বলছেন, তাই ভাবলাম এসে একটা হাই দিয়ে যাই। ঠিক আছে, কথা বলেন। হ্যালো।
কি হয়েছে অয়ন? ওখানে তুমি আর আমি ফ্রেন্ড বললা কেন?
তখন তোমাকে দেখে মনে হচ্ছিল ওকে দেখে তোমার মধ্যে কিছু একটা চেঞ্জ আসছে, আর ওই মুহূর্তে তোমাকে ফ্রেন্ড বলাটাই আমার কাছে বেস্ট অপশন ছিল।
আসলে ওকে এতদিন পর দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি।
কি বললো?
ও সব ঠিক করতে চায়।
ফোন দাওনি।
বিকালে একটু দেখা করবা প্লিজ? এভাবে বসে আছো কেন?
এভাবেই ঠিক আছে।
আমি না বুঝতে পারছি না আমি কি করবো। ও তখন অনেক প্রবলেমে ছিল, জবও হচ্ছিল না।
এখন চাকরি হয়েছে?
হুম।
অথবা আসলে কোনো সমস্যায় ছিল।
আমি না বুঝতে পারছি না কি করব।
আমার মনে হয় তোমার সবকিছু ভুলে ওর কাছে ফিরে যাওয়া উচিত। আর আমার এটাও মনে হয় যে আজকের পর থেকে আমাদের কথা বলা বন্ধ করে দেওয়া উচিত।
এভাবে কেন বলছো?
কেন আসছো আমার লাইফে তুমি? তোমার সাথে আমার দেখাই বা কেন হলো? দুদিন যাবত আমি ঘুমাইতে পারি না, আমার দম বন্ধ হয়ে আসে, আমি কিছু খেতে পারি না। তুমি এগুলো বুঝবা না, তুমি শুধু নিজের প্রয়োজনটা বোঝো। একটা মানুষ দিনের পর দিন তোমার সাথে কোনো স্বার্থ ছাড়া আছে, কিন্তু তুমি এই মানুষটার কথা একটা বারও ভাবলে না।
I'm sorry.
Please don't. দেখো, আজকের পর থেকে তুমি আমাকে কোনো ফোন দিও না, আমার সামনে এসো না, আমার সাথে কথা বলো না, প্লিজ।
আচ্ছা শুনি, যা আবার হয়েছে, আমি না সবকিছু ভুলে যেতে চাই।
তুমি জানো, এই পৃথিবীতে কোটি কোটি মানুষের মাঝে কেউ একজন আছে যে সবসময় তোমাকে নিয়ে ভাবে, যে তোমার হাসিতে হাসে, আবার তুমি দুঃখ পেলে সে কাঁদে। যখন সে তোমার পাশে থাকবে নিজেকে সবচাইতে হ্যাপি মানুষ মনে হবে। আবার সে যখন চলে যাবে তখন অনেক মানুষের ভিড়ে নিজেকে একা মনে হবে।
এরা তুমি কান্না করতেছো কেন? I promise আমি আর তোমাকে কখনো কষ্ট দিব না।
তোমার জন্য কান্না করছি না আসিফ, আমি অন্য একজনকে ভালোবাসি, আর সে আজ আমাকে ছেড়ে চলে গেছে। যাচ্ছে।
এরা
আমার হাত ধরবা না। যেদিন আমাকে ছেড়ে চলে গিয়েছো সেদিনই এই অধিকার হারিয়েছো। আর কখনো কোনোদিনও আমাকে ফোন করবা না।
আমার যখন মন খারাপ থাকে তখন আমি জায়গাটায় আসি। তুমি এখানে? আসিফ কোথায়?
চলে যাচ্ছে।
কেন?
আমি চলে যেতে বলেছি।
কেন চলে যেতে বলেছ?
কারণ আমার তোমাকে লাগবে।
আমার মনে হয় আসিফ তোমার জন্য বেস্ট।
আমার বেস্ট কাউকে না, আমার মতো একজনকে প্রয়োজন, যে আমাকে বুঝবে, পাশে থাকবে, কখনো ছেড়ে যাবে না।
আমাকে দিয়ে এসব হবে না, তুমি আবারও আমাকে ছেড়ে চলে যাবে, আমি আবারও কষ্ট পাবো।
যাব না, তোমাকেও যেতে দিব না। I love you.